সো আমরা এখন কারমাইকেল কলেজ রংপুরে। আচ্ছা, এটা হচ্ছে 100 বছরের পুরাতন ভবনটা। এটা এই করছে কি ক্রেজি রাইডারের পাল্লায় পড়ছে। Mobin is a crazy rider. সুন্দর একটা এলাকা, কি বিশাল ভৌতিক এক বটগাছ। এক হাতে জ্বলে দেবো। This is called human বানর।
Painted skies. Do you remember all that we did? Tell me you did.
Okay, so Mobin এখন আমাকে নিয়ে যাচ্ছে কারমাইকেল কলেজ নামে একটা কলেজে। সেটা নাকি রংপুরের খুবই বিখ্যাত এবং খুবই ভালো একটা জায়গা দেখার মতো। Let's go. বাদ যাবে না কোনো শিশুর মতো, বাদ যাবে না কোনো জায়গা। সো পেজটা ফলো করেন, একটা একটা করে সব ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। Let's keep watching.
Pictures worth a thousand words, but you can't say it all. It's got you and me, a bottle of Beam, the end of the night in the middle.
Alright, so আমরা এখন কারমাইকেল কলেজ রংপুরে, স্থাপিত কত 1916। ও মাই গড, কত আগের একটা কলেজ। আচ্ছা, এই পাশে সুন্দর গাছপালা, খুবই ভালো লাগতেছে। বললাম না, পাবলিক ইউনিভার্সিটি মানেই আমার কাছে অনেক ভালো লাগে পরিবেশটা,
Top down on Mulholland Drive, parked way out on the edge of a cliff, singing my American Pie.
পুরাই সবুজে ভরপুর একটা জায়গা। কারমাইকেল ইংলিশ নাম কেন? মাইকেল মধুসূদন দত্তের সাথে কোনো রিলেশন আছে কিনা?
ভবনটা
আচ্ছা, এটা হচ্ছে ভবন, এটা হচ্ছে অ্যান্টিক সেই ভবনটা।
100 বছরের, 100 বছরের পুরাতন ভবন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 100 বছরের পুরাতন ভবনটা। এটা এখন প্রশাসনিক ভবন হিসেবে ইউজ করা হয়। মনে হচ্ছে সেই অ্যান্টিক জিনিসপত্র, মনে হচ্ছে সেই রাজবাড়ির মতো।
Tell you I loved you. Back at your house, there was something about my shirt hanging off of your shoulder.
চিন্নু ছাত্র বিশ্রামাগার।
I can still see you now.
এই করছে কি এ এ এ এ তুই কি বুঝলি না যে আমি স্লিপ করবো? টাইলসের মধ্যে ভেজা, তার মধ্যে ডুবাই চলো পড়লে। This is called bad decision. সেই টাইলস, ভেজা টাইলসের মধ্যে বাইক তুলে দিছে। নামা নামা নামা।
What's inside a photograph? Ooh, I hope you think of me, looking in your eyes.
Sheikh Jamal না, শেখ কামাল ছাত্রাবাস, সুন্দর একটা ছাত্রাবাস হল। এখন পর্যন্ত হলে থাকার সৌভাগ্য হয় নাই, মেসে থাকছি, প্রচুর থাকছি মেসে। এই যে বটগাছ, বললাম না আস্তে আস্তে যে এইদিকে বটগাছ অনেক, বিশাল বিশাল বটগাছ। নামাই দে ভাই, আমার নামে দে। এটা কাজ করছস। এই যে অ্যান্টিক সব রাজবাড়ির মতো অ্যান্টিক বট গাছগুলা। কি আছে এটা, এটা কি বলে এগুলো রে? হইছে ভাই, হইছে, অনেক চড়ছো, অনেক অনেক।
আরে এটুকুর মতো।
আহ না, ক্রেজি রাইডারের পাল্লায় পড়ছে। Mobin is a crazy rider.
এই যে এখানে দেখ সুন্দর।
চমৎকার। এগুলো কি বলে?
দেখিস মারা যাবে।
ওরে ডাল আসছে এমনে, মোটা মোটা ডাল, বিশাল বড়। আচ্ছা এটার কি বলে, এটার এই যেগুলোরে কি বলে? সুন্দর একটা এলাকা।
আসলে এই জায়গাগুলো অনেক বড়।
এই যে আরেকটা বটগাছ, কি চমৎকার,
এই যে এখানে আরেকটা বটগাছ দেখতে পাচ্ছেন, সুন্দর শিকড় বাকড় লতা পাতা আছে।
কত কত বটের কি বলে এটারে, ডালপালা নেমে আসছে কেমন করে যেন।
এর থেকেও এই যে এক সৌন্দর্য আরো বেশি।
আচ্ছা এতগুলো যে বটগাছ দেখলাম, এর থেকেও বড় নাকি আরেকটা আছে, চলেন দেখি।
এখানে আমার জাস্ট একটা
ও গড, কি বিশাল রে ভাই। এই যে মবিনের ভিডিও যারা দেখছিলেন, ও আইসা এগুলোতে ঝোলে দিছিল। আজকে দিবে না? আজকে তাকে দিবে। চলেন দেখি কি বিশাল ভৌতিক এক বটগাছ। হ্যাঁ, আমরা গাছের তুলনায় কত ছোটতে না? এই নাগালই তো পাই না রে। এই যে এটা নাগাল পাওয়া যাবে। এক হাতে ঝোলে দেবো? নেভার, আমি পরে দেবো।
তোর মতো তিনটা ঝুললো, ওই যে এটাতে মেসেজ ঝুললো।
দে দে ঝোলে দে। ইয়েস, মবিন আজকে ডেমনস্ট্রেট করে দেখাবে কিভাবে এই বট গাছে ঝোলে দিতে হয়। সাবাস। Way, this is called human বানর। আয় হায়, এই যে অলিম্পিকের খেলা চলতেছে, হ্যাঁ অলিম্পিকে যাবে তো, এই জন্য অলিম্পিকে যাওয়ার জন্য প্র্যাকটিস করতেছে আর কি।
এইটা কিন্তু ভিডিওতে দিতে পারবি না, তাহলে কবামু তোরে কবামু।
ওই হ্যাঁ, আরে না না দিতে হবে, এটা তো ইন্টারেস্ট মেইন টপিক। চল ভূত ধরতে পারে না। অলরাইট, সো এই হচ্ছে কারমাইকেল কলেজ, দেখলাম এতক্ষণ, খুবই সুন্দর একটা জায়গা। অ্যান্টিক কিছু দেখতে ভালো লাগে, সেটা প্রাকৃতিক হলে আরও ভালো লাগে, যেমন এই বটগাছের মতো আর কি, ন্যাচারাল জিনিস। Okay, let's go. Okay, so এখন কারমাইকেল থেকে বিদায় নিচ্ছি। নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো প্লেসে, সেটা কোথায় আমি জানি না, মবিন জানে। সেটা চিকলি বিল হইতে পারে, অথবা তিস্তা নদী হইতে পারে, অথবা অন্য কোনো প্লেস হইতে পারে। So signing out from Carmichael College, Rangpur.
Parked way out on the edge of a cliff, singing my American Pie. Watching the sunset slowly, I hope you remember that.